বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষা তো শেষ হয়েছে, তো পরীক্ষার পর উত্তরও আমরা তোমাদের সামনে শেয়ার করেছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে যে উত্তরটাই শিক্ষকরা খাতা দেখছেন, অর্থাৎ তোমরা সবাই জানো যে খাতা দেখা শুরু হয়ে গেছে। তো শিক্ষকরা কোন উত্তরে খাতা দেখছেন আজ কিন্তু তোমাদের সামনে সেটা শেয়ার করব। তো শিক্ষকরা যে উত্তরে খাতা দেখছেন তার এর আগে বাংলা সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম যে কোন উত্তরে খাতা দেখছেন। আজকের আলোচনায় আমরা কিন্তু ইংরেজি বিষয় সম্পর্কে জানবো যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার এবং কোনটা লিখলেই তোমরা নম্বর পাবে বা কোনটা লিখলে নম্বর পাবে না, তার ডিটেলস আলোচনা কিন্তু আজকের এই আলোচনার মধ্যে আমি পরিষ্কারভাবে তোমাদের সামনে তুলে ধরবো। কারণ এদিক ওদিক বিভিন্ন উত্তর ঘোরাফেরা করে, তার মধ্যে সঠিক উত্তরটা বেছে নিয়ে তোমাদের সামনে তুলে ধরাটা আমাদের একটা কাজ। তো আমরা বিভিন্ন পরীক্ষার্থীর যারা খাতা দেখছেন যে শিক্ষকেরা, সেই শিক্ষকদের সঙ্গে সুপরামর্শ করে তারা যে উত্তরে খাতা দেখছেন সেই উত্তরগুলোই তোমাদের সামনে শেয়ার করব। ওকে, তো স্বাভাবিকভাবে প্রশ্নের সেট বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়েছে। তোমরা জানো যে জোন ভিত্তিক, এলাকা ভিত্তিক এক এক রকম প্রশ্ন এসছে। তো তোমরা জাস্ট প্রশ্নের সঙ্গে একটু মিলিয়ে নেবে, তাহলেই দেখবে যে উত্তরগুলো তোমরা 100% সঠিক জানতে পারছো। এবং আজকে যে উত্তরটা শেয়ার করছি সেই উত্তরটা কিন্তু 100-এ 100% সঠিক। এই উত্তরেই কিন্তু তোমাদের খাতা দেখা হচ্ছে, এটাই কিন্তু মূল কথা, যেটা কিন্তু সহজে কেউ শেয়ার করবে না। তো আমরাও শেয়ার করেছিলাম একটা উত্তর, তাদের সেই উত্তরগুলোর মধ্যেও দেখা যাচ্ছে যে কোনো একটা দুটো এক্সট্রা একটু ভুল হয়েছে, বা কখনো কখনো আরও কিছু উত্তর লিখলেও হতো, একটা প্রশ্নে তিন চারটে উত্তর দেওয়া হয়েছে। তো সমস্ত কিছুই আমরা আজকের এই অ্যান্সারে দেখে নেব। তো চলো প্রথম প্রশ্ন দেখো আমাদের সিন থেকে যেটা এসেছিলো, the cat is particularly civil to the, এটার উত্তর হবে গেস্ট of the family, অর্থাৎ এই চার দাগেরটা উত্তর হবে। বি দাগে যে প্রশ্নটা ছিল, at tea time the cat puts in an appearance to, এক্ষেত্রে আমাদের উত্তর হবে get his share of food, এটাই কিন্তু আমাদের উত্তর হবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। দেখো সামটাইম দিয়ে যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটার উত্তর হবে অফারিং ফুড, এটাই উত্তর হবে। তারপরে যে প্রশ্নটা রয়েছে the purring cats rubs himself against, এটার উত্তর হবে মেম্বার্স অফ the family. তারপরে যে প্রশ্নটা রয়েছে, প্রশ্নগুলো তোমরা জানো বা দেখো, বা এখন অনলাইনেও পিডিএফ পাওয়া যাচ্ছে, তোমরাও দেখে নিতে পারো, একটু মিলিয়েও নিতে পারো। নেক্সট তারপরে দেখো with tears of rage of pain and pain in eyes, তো এক্ষেত্রে যে প্রশ্নটার উত্তর সেটা হবে অ্যামিউজড, অর্থাৎ দুই দাগেরটা উত্তর হবে, এটাই কিন্তু সঠিক উত্তর। তারপরে দেখো যেটা আমাদের এসএকিউ টাইপের প্রশ্ন, আমরা একদম সম্পূর্ণ উত্তর করবো আজ, একদম MCQ, SAQ, 2 marks, grammar, সম্পূর্ণ কিছু। তো এই যে প্রশ্নটা রয়েছে the guest wish to, এখানে উত্তর হবে kick the cat out of the window, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা ছিল putting up his claw that the cat, এখানে হবে quietly but firmly racks the guest in the leg. তারপরেরটা যেটা রয়েছে the cat retires to a safe distance to, এখানে হবে অ্যাভয়েড the guest boat, এটা লিখতে পারো, বা avoid being kicked by the guest এটাও লিখতে পারো, বা ক্যাট his food এটাও লিখতে পারো। মানে এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে।
তো ইট his food, sorry. তো এই তিনটের মধ্যে যে কোনো একটা লিখলেই কিন্তু নম্বর তোমরা পাবে। ওকে, পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন আমাদের সিন থেকে রয়েছে ট্রু আর ফলস। দেখো প্রথমটার উত্তর হচ্ছে ফলস হবে এবং এক্ষেত্রে যে সাপোর্টিং সেন্টেন্স, এখানে দুটো সাপোর্টিং সেন্টেন্স দেওয়া হয়েছে, আমি তোমাদের দেখে দিচ্ছি। দেখো সো উইথ এখান থেকে শুরু করে এই যে সি দাগের আমি এখানে নোটও করে দিয়েছি, এখান থেকে এই পর্যন্ত লিখলেও হবে অ্যামিউজড পর্যন্ত, অথবা the guest এখান থেকে শুরু করে কিক the cat এ পর্যন্ত লিখলেও কিন্তু নম্বর পাবে। এই দুটোর মধ্যে একটা লিখলেই কিন্তু নম্বর পাবে, আর মূল উত্তর অবশ্যই ফলস হবে। দুই দাগের যে প্রশ্নটা রয়েছে এটা ট্রু হবে এবং এর উত্তর হবে the delighted family থেকে শুরু করে সুইট অফ হিম। আমি এখানে নোট করে দিয়েছি, এই দেখো এই যে জায়গাটা রয়েছে the delighted family, এখান থেকে শুরু করে সুইট অফ হিম এই পর্যন্ত তোমাকে লিখতে হবে সাপোর্টিং সেন্টেন্স হিসেবে, ঠিক আছে। তো এই হলো আমাদের সিনের যে প্রোজ থেকে যেটা এসেছিল সেটার বর্ণনা। এবার আমরা চলে যাব সিনের যেটা পোয়েম আমাদের এসেছিল সে পোয়েম থেকে। তো প্রথমটার উত্তর হচ্ছে during the journey the poet's ship will be guided by, উত্তর হচ্ছে the star, এটাই অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে দেখো ডিটারমিনেশন টু ওয়ান সি, এই যে দুই দাগেরটা এটাই কিন্তু অ্যান্সার হবে। তারপরে সি দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হবে এই যে দুই দাগে যেটা রয়েছে এইটার অ্যান্সার এটাই হবে, এটাই কিন্তু মূল উত্তর। ডি দাগে যেটা রয়েছে জয়াস মুড, এটাই অ্যান্সার হবে। এবার আমরা চলে আসবো দুই দাগের প্রশ্ন। এখানে স্বাভাবিকভাবে একটু ব্যাখ্যামূলকভাবে লিখতে হবে, ওয়ান্ডার ফ্রিলি, এইমলেসলি, তারপরে লিড ভার্জেন্ট লাইফ, তারপরে অ্যাডভেঞ্চারাস, এইসব টাইপস নিয়ে লিখলেই কিন্তু নম্বরটা পাবে, একটু বর্ণনাধর্মী প্রশ্ন। নেক্সট যে প্রশ্নটা ছিল এটার উত্তর the poet asks for quiet sleep and a sweet dream at the end of the journey, এটাই কিন্তু অ্যান্সার লিখতে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে চলে যাই। আচ্ছা, তারপরে আমাদের আনসিন প্যাসেজ রয়েছে। তো আনসিন প্যাসেজের অ্যান্সারগুলো একটু 100% অ্যান্সারগুলো তোমাদের সামনে শেয়ার করে দিই। প্রথম যেটা রয়েছে দেখো ডেট দিয়ে যেটা ছিল এটার 1975, এটাই কিন্তু অ্যান্সার হবে। তারপরে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে অ্যাবাউট 2000, এটাই অ্যান্সার হবে। নেক্সট যেটা রয়েছে দেখো the number of crocodile in India has increase due to, উত্তর হচ্ছে ক্যাপটিভ ব্রিডিং, এটাই অ্যান্সার হবে। তারপরে চার দাগে যেটা রয়েছে the wild life protection act was passed in India, এটাই কিন্তু অ্যান্সার আসবে। তারপরে যেটা রয়েছে কনজারভেশন, এটা যেটা রয়েছে crocodile living in salt water, এটাই অ্যান্সার হবে। ছয় দাগের প্রশ্নটা, এই প্রশ্নটা নিয়ে অনেকের মনে একটু সংশয় ছিল যে কোনটা হবে, কিন্তু উত্তর কিন্তু এইটাই হবে, fifth year of India crocodiles conservation, এটাই কিন্তু অ্যান্সার, এবং এটাই অ্যান্সার দিয়েছে এবং এটাই অ্যান্সার করতে হবে, বা যারা করেছে তারাই কিন্তু নম্বরটা পাবে।
নেক্সট আনসিনের ট্রু ফলস এবং তার সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট। তো প্রথমটা যেটা, এইটা যেটা রয়েছে সিন্স 1975, এটা ফলস হবে এবং এর সাপোর্টিং সেন্টেন্স যেটা হবে সেটা হচ্ছে টুডে দেয়ার আর থেকে অনলি 74 পর্যন্ত। এই যে দেখো এখানে রয়েছে টুডে দেয়ার আর 1811 থেকে শুরু করে একদম এই পর্যন্ত কিন্তু লিখতে হবে এর সাপোর্টিং স্টেটমেন্টের জন্য, ঠিক আছে। তারপরে দুই দাগে যে প্রশ্নটা রয়েছে the Bhitarkanika National Park used to be hunting grounds of king, এটা ট্রু হবে এবং উত্তর হবে the former থেকে স্টেট পর্যন্ত। এই যে এখানটায় দেখো আমি নোট করে দিয়েছি the former hunting এখান থেকে শুরু করে একদম স্টেট পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু অ্যান্সারটা লিখতে হবে। তারপরে যেটা রয়েছে দেখো আফটার রিটায়ারমেন্ট মিস্টার সাধুকার, এখান থেকে শুরু করে এটা ফলস হবে, ঠিক আছে। এটার উত্তর আফটার his retirement থেকে শুরু করে মনস্টার্স পর্যন্ত লিখতে হবে। এই যে নিচের দিকটায় দেখো এখানে রয়েছে আফটার his retirement থেকে শুরু করে সল্ট ওয়াটার মনস্টার্স এই পর্যন্ত কিন্তু লিখতে হবে। তো স্বাভাবিকভাবে এটাই হলো আমাদের উত্তর। তাহলে প্রথমটা হলো ফলস, তারপরটা ট্রু, তারপরটা ফলস। আচ্ছা, এবার আমাদের 2 মার্কসের কোশ্চেন আছে। তো স্বাভাবিকভাবে আমি এখানে নোটস করে দিয়েছি, তোমরা একটু দেখেও নিতে পারো। The perfect the animals nature habitat and revive the population through captive breeding, এটা উত্তর হবে। দ্বিতীয় দাগেরটা যেটা রয়েছে প্রশ্নটাও, why were the salt water crocodile on the verge of extinction in 1975 due to indiscriminate killing for commercial purpose and severe loss of natural habitat, এটা হবে। তারপরেরটাও আমি নোট করে দিয়েছি, মিস্টার সাধুখার কার সিনিয়র সায়েন্টিস্ট, এটা অ্যান্সার হবে। Who is referred, এটা যেটা প্রশ্ন করেছে। তারপরটা হচ্ছে how does যেটা ছিল এটারও নোট করে দিয়েছি, impacting technical expertise and methodology on the conservation of those salt water monsters, তো এটা উত্তর হবে। এবার আমরা চলে আসবো গ্রামার সেকশনে। দেখো গ্রামার সেকশনে কিন্তু মজা আছে, কারণ বিভিন্ন উত্তর গ্রামার সেকশনে রয়েছে। প্রথমটা যেটা রয়েছে এটার উত্তর হ্যাড বিন রেজিং হবে, ঠিক আছে। দ্বিতীয়টার উত্তর কিন্তু গ্রো আপ, এখানে কিন্তু গ্রোস আপ রয়েছে, কিন্তু উত্তরটা কিন্তু গ্রো আপ হবে, ঠিক আছে। তারপরেরটা উত্তর কেম হবে, ঠিক আছে, কেম হবে তারপরেরটার উত্তর। আচ্ছা, তারপরেরটা শূন্যস্থান পূরণ চলে আসে আর্টিকেল প্রিপোজিশনে, এটাতে ইন হবে। আচ্ছা, এই হোটেলের পাশে বিসাইড লিখলেও নম্বর পাবে, বাই লিখলেও নম্বর পাবে, অন লিখলেও নম্বর পাবে, এমনকি নিয়ার লিখলেও নম্বর পাবে, ঠিক আছে। বিসাইড, বাই, অন, নিয়ার যে কোনো একটা লিখলেই নম্বর পাবে। আর থ্রু ড্যাশ হোটেল এটাতে দি লিখতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসি গ্রামার সেকশন। গ্রামার সেকশনে চেঞ্জ the voice, তো স্বাভাবিকভাবে the kite was passed up with a letter by us, এটা তো খুবই সহজ ছিল। আচ্ছা, তারপরে ফাদার আস্কড হিম, এটাতে ফাদার আস্কড লিখতে পারো, ফাদার ওয়ান্টেড টু নো লিখতে পারো, ফাদার ইনকোয়ার্ড অফ হিম লিখতে পারো, তারপরে যথারীতি if he had no school that day, okay. তারপরে কোশ্চেনে চলে আসে জয়েন the simple sentence, এখানে ব্রিং টু দিয়ে করতে পারো, ব্রিং টু বা being very much stunned the people could not speak in the beginning, এটাও লিখতে পারো, অথবা আরেকটাও লিখতে পারো যেটা হচ্ছে the people were too stunned to speak in the beginning, এটাও লিখতে পারো, ঠিক আছে। তারপরে চলে আসো ফ্রেজাল ভার্ব যেটা রয়েছে, প্রথমটা রয়েছে ডিমান্ডেড যেটা কল্ড ফর হবে, রিডিউস যেটা কাট ডাউন হবে, আর রিমেম্বার যেটা হচ্ছে কল আপ হবে। আচ্ছা, এবার চলে আসো যেটা আমাদের মোস্ট জানার বিষয়, সেটা হচ্ছে প্রথমটা হ্যাবিট্যান্ট, দ্বিতীয়টা রিভাইভ, আর দ্বিতীয়টা মিশন লিখলেও হবে, প্রজেক্ট লিখলেও হবে, আর টার্গেটটা হচ্ছে অবজেক্টিভ। এই হলো আমাদের প্রশ্ন এবং তার উত্তরও শেয়ার করলাম। আর তার সঙ্গে তো রাইটিং তোমরা জানো কী কী দিয়েছিল, তাও যারা ভবিষ্যতের জন্য দেখতে চাও তাদের জন্য জাস্ট একবার একটু মেলে দিচ্ছি যাতে তোমরা বিষয়টা একটু দেখে নিতে পারো। মর্নিং ওয়াকের অ্যাডভান্টেজ এবং অ্যাট লাস্ট আমাদের যেটা ছিল newspaper report in your area. তো এই হলো আমাদের প্রশ্ন এবং সঠিক উত্তর তোমাদের সামনে শেয়ার করলাম। কার কেমন হলো অবশ্যই জানিও। ধন্যবাদ।